This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ফের লাগামহীন সিভিক দৌরাত্ম্য। Malda সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরি, দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ির চালককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামানোর অভিযোগ সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। এরপর একটি ঘরে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ হরিশ্চন্দ্রপুরের কর্মরত 3 সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। Malda র রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা। জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন গাড়ির চালক রুহেল আলী। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হরিশ্চন্দ্রপুরের পাংগুড়ার বাসিন্দা এই রুহুল।
হাত মারছে দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে?
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিবো, 1000 টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজনে, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল,
তিনজন সিভিক ছিল ওরা। আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিলে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সব গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
বেশ কিছু ক্ষেত্রে কিছু গুন্ডাকে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছে, আর এদের কাজ হচ্ছে পুলিশের হয়ে তোলা তোলা, পুলিশের হয়ে তোলা তোলা, পুলিশের হয়ে এই জাতীয় অসামাজিক কাজের সাথে যুক্ত হওয়া। এই জাতীয় কাজগুলো আগে পুলিশ নিজে করতো। আপনি দেখবেন আগে প্রচুর ছবি বেরোতো বিভিন্ন সংবাদ মাধ্যমে যে পুলিশ হাত পেতে পয়সা নিচ্ছে। এখন দেখবেন কোন ট্রাকওয়ালার কাছ থেকে পুলিশ পয়সা নেয় না, তার কারণ পুলিশের এই কাজটা করে দেয় Civic Volunteer. অর্থাৎ রাজ্যের মানুষের করের পয়সায় কতগুলো মস্তান আর তোলাবাজকে সরকার পুষে রেখেছে, আর তারাই এই জাতীয় গুন্ডামি করে বেড়াচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে এই Civic Volunteer যারা অধিকাংশই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, আর তাদের এখানে সিভিক ভলেন্টিয়ারের নামে সিস্টেমের মধ্যে ঢুকিয়ে সেই সিস্টেম থেকেই এরা অরাজকতা তৈরি করছে এবং রাজ্যের মানুষ এবং যে বিভিন্ন যান চালকদের জীবন অতিষ্ঠ করে দিচ্ছে। অবিলম্বে এদের উপযুক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক এবং কড়া শাস্তির দাবি জানাচ্ছে।
এরা আসলে তো কেউ পুলিশের লোক নয়, এরা হচ্ছে তৃণমূলের উর্দিধারী গুন্ডা।
তৃণমূলের নেতারা তাদের প্যাডে যাদের নাম লিখে দেয়, থানার ওসি, এসপি, ডিসি, তারা সেটাকে এক্সিকিউট করে মাত্র। ফলে এদের দেখুন, এদের রোজগারও বেশি না, এদের যা রোজগার তাতে এরা নিজেদের ঘর মানে মা বাবাকে দেখা তো দূরের কথা, সেটাও পারে না, আর বিয়ে শাদির কথা তো বাদ দিন। কারণ যা রোজগার সেই রোজগারে কোনো মেয়ে ওদের সাথে প্রেমও করবে না, কোনো মেয়ের বাপ ওদের বিয়েও দেবে না। তো ফলে এরা লুটতরাজ করেই টাকাটা তোলে, এরা লুটতরাজ করেই টাকাটা তোলে। এদের মধ্যে সবাই খারাপ নয়, এদের মধ্যে প্রচুর শিক্ষিত ছেলে বিপদে পড়ে এখন কি করবে, তৃণমূল নেতার হাতে পায়ে ধরে এই চাকরিতেও ঢুকেছে। কিন্তু এক শ্রেণী মানে, এবং এটা একটা বড় শ্রেণী, তারা রাস্তায় তিন চারজন মিলে একসাথে থাকলে এমন অ্যাটিটিউড করে যেন ওরা সব এক একটা এনএসজি কমান্ডো। আসলে ব্যাপারটা নয়, বাঁদরের হাতে তরোয়াল পড়ে গেলে যা যা হওয়ার তাই তাই হচ্ছে।